Dear student, welcome to primary channel. আজকের ক্লাসে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর ইংরাজি বিষয়ের lesson number seven a dream জার্নির সেকেন্ড ক্লাসে আমরা আলোচনা করব অ্যাক্টিভিটি পাঁচ থেকে, অ্যাক্টিভিটি ফাইভ থেকে আমরা আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা activity one two three four করেছি। তোমরা যারা এখনও ক্লাসটি দেখোনি তারা এই ক্লাসটা শেষ হওয়ার পর আমাদের চ্যানেলে ভিডিও সেকশানে এর আগের ভিডিওটা পেয়ে যাবে, সেখানে activity one two three four করা আছে। আজকের ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ফাইভ থেকে শুরু করব। তোমরা দেখতে পাচ্ছ page number eighty two. Activity ফাইভে আছে match column A with B, A এবং বি এর সঙ্গে ম্যাচ করতে হবে। প্রথমে আছে ঝিনুক। ঝিনুক আনসার হবে B, wanted to see the underground trains. এরপর সেকেন্ড আ ফ্যামিলিয়ার ভয়েস, সি এরটা আনসার হবে ওয়েকস ঝিনুক আপ। এরপর তিন নম্বর Jhinuk's father manage to return home. চার নম্বর দাগের people buy old and new books from College Street. এরপর আমরা অ্যাক্টিভিটি সিক্সের কোশ্চেন আনসার আলোচনা করব। Answer the following question. Question number A, which metro station did Jhinuk and the fairy entered? তো আমরা এখন এই কোশ্চেন আনসারগুলো দেখে নেব। স্টুডেন্টরা তোমরা দেখতে পাচ্ছ যে কম্পিউটার স্ক্রিনে আমরা আজকে প্রেজেন্টেশনটা করেছি যাতে তোমাদের সুবিধা হয়। এখানে class four English lesson number seven a dream journey. তো এগুলো তোমরা বৃত্তি পরীক্ষার জন্য পড়তে পারো। প্রথম কোশ্চেন ছিল যে which metro station did Jhinuk and the fairy entered? Answer হবে in the story a dream journey Jhinuk and the fairy entered the Esplanade metro station in Kolkata. এবার দেখো নেক্সট কোশ্চেন বিয়ের দাগে where did Jhinuk find a road lined with book shop in either side? Answer হবে Jhinuk found a road lined with bookshops on either side at College Street in Kolkata. তারপর সি এর question, why was Jhinuk delighted? Answer, Jhinuk was delighted because she went on a magical journey with the fairy, visiting exciting and wonderful place she had never seen before. এর আগে সে কখনো এরকম দেখেনি। এরপর ডি এর দাগের question, what did Jhinuk see after waking up? Answer, after waking up Jhinuk saw that she was laying on her bed and the fairy was nowhere to be seen. এরপর অ্যাক্টিভিটি সেভেনের A, filling the blanks with present continuous form of the given verb. এই যে ব্র্যাকেটের মধ্যে তোমরা ভার্বগুলো দেখতে পাচ্ছ, এখানে যে ভার্ব আছে সেটাকে বর্তমানে ঘটছে এমন করতে হবে, অর্থাৎ আইএনজি যুক্ত করে দিতে হবে ভার্বের সঙ্গে, তাহলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চলে যাবে।
প্রথমে আছে Shamim dash draw a picture. Shamim drawing, ড্রয়ার সঙ্গে আইএনজি যুক্ত করে দিলে মানে সে এখন একটা পিকচার আঁকছে, ছবি আঁকছে। Shamim drawing a picture. The boy climbing a rock. এরপর C, I talk to my friend, I talking to my friend. দিয়ে দাগে they cross the desert, they crossing the desert. এরপর দেখো অ্যাক্টিভিটি সেভেনের B, circle the adverb in the following sentence. এখানে যে সেন্টেন্সগুলো আছে এর মধ্যে অ্যাডভার্বগুলোকে তোমাকে খুঁজে বার করতে হবে এবং সার্কেল করতে হবে। অ্যাডভার্ব কোনগুলো? যেগুলো ভার্বকে মডিফাই করে, অর্থাৎ ভার্বের সম্পর্কে যে আরও ডেসক্রিপটিভলি বলেন। তো এখানে দেখো he ran quickly to the bus stop, সে খুব জোরে দৌড়ে গেছে বাস স্টপে। তাহলে কেমনভাবে দৌড়েছে? রানটা এখানে ভার্ব, রানটা কেমন? কুইকলি, অর্থাৎ রানের সম্পর্কে এটা বলছে, ভার্বের সম্পর্কে, তাহলে এটাকে বলা হবে অ্যাডভার্ব। তো এটা সার্কেল করবে। B, the teacher is thinking deeply, শিক্ষক খুব গভীরভাবে ভাবছে, এখানে ডিপলিটা হলো এখানে অ্যাডভার্ব। নেক্সট দেখো the wind is blowing gently, এখানে উইন্ডটা কেমনভাবে ব্লোয়িং করছে? জেন্টলি, তো এখানে এটা adverb. I always try to help others, আমি সর্বদাই অন্যদেরকে সাহায্য করার চেষ্টা করি। তো এখানে ট্রাইটা কেমন? অলওয়েজ, সর্বদাই, তো এটা হলো অ্যাডভার্ব। এরপর অ্যাক্টিভিটি এইটের এ দেখো, match the state with their capitals. এখানে স্টেটের নাম আছে এবং তাদের ক্যাপিটালের নাম আছে, মানে রাজধানী। ওয়েস্ট বেঙ্গল, আমরা সবাই জানি আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা ক্যাপিটাল। বিহার পাটনা, ওড়িশা ভুবনেশ্বর এবং আসাম গুয়াহাটি। নেক্সট দেখো অ্যাক্টিভিটি এইটের B, make sentence of your own using the following words. এখানে ওয়ার্ডগুলো দিয়ে তোমাকে নিজস্ব একটা করে সেন্টেন্স বানাতে হবে। অ্যাঙ্কর, অ্যাঙ্কর মানে হলো জাহাজে যে একটা তীরের মতো একটা এ থাকে এরকম, ঠিক আছে, এরকম একটা এ থাকে যেটা আর কি দড়ি দিয়ে বাঁধা থাকে, রশি দিয়ে, এবং সেটা যখন জাহাজ বা নৌকো বলো কোনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে তখন এটা পানিতে নিক্ষেপ করে দেয় লোহার বস্তু, যাতে নৌকাটা অন্য জায়গায় সরে না যেতে পারে। তো এখানে অ্যাঙ্কার, অ্যাঙ্কারটা হলো the ship is anchor to the sea, মানে সমুদ্রের জাহাজটি অ্যাঙ্কার করে আছে। Wand, the angel has a magic wand. এরপর familiar, he is familiar to me. City, Kolkata is a big city. এরপর দেখো activity nine, look the following table. টেবিলটা দেখো, প্লেস এবং ফেমাস ফর, কিসের জন্য প্লেসগুলো বিখ্যাত। প্রথমে আছে the Kolkata port, Kolkata বন্দর, লার্জ শিপস, এখানে বড় বড় জাহাজ আসে। তারপর the Eden gardens, এটা একটা স্টেডিয়াম, এখানে কি হয়? Exciting cricket match.
তারপর the college street, old and new books, এখানে বইপাড়া বলা হয়, ঠিক আছে, বা বুক সিটি বলা হয় কলেজ স্ট্রিটকে। এখানে সমস্ত ধরনের বই পাওয়া যায়। এগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, এখান থেকে তোমরা একটা দুটো কোশ্চেন পেয়ে যাবে। পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব লেসন নাম্বার এইট সিস্টার্স, ঠিক আছে। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখো এবং তোমার বন্ধু বান্ধবের কাছে হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে এই ভিডিওগুলি শেয়ার করে দাও, যাতে তারাও দেখার সুযোগ করে।